আসসালামু আলাইকুম, welcome back to my channel Effat Ara Eti. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমার আজকের আয়োজনে। পিঠাপুলি আমাদের দেশের একটি ঐতিহ্য। আজকে হাজির হলাম অল্প সময়ে দেশীয় স্টাইলে খুব সহজে ক্ষীর পাটিসাপটা পিঠার রেসিপি নিয়ে। এমন পাটিসাপটা নিয়ে হাজির হলাম, মুখে দিলে মিশে যাবে। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। শুকনো চাউলের গুঁড়া ও ময়দা দিয়ে যেভাবে নরম তুলতুলে পাটিসাপটা তৈরি করা যায় তা আপনাদের মাঝে আজ শেয়ার করব ভিউয়ার্স। এখানে আমি পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য 2 কাপ পরিমাণে চাউলের গুঁড়া নিয়েছি, হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দাটা স্কিপ করতে পারেন, তবে ময়দাটা দেওয়ার ফলে পাটিসাপটা পিঠাটা অনেক তুলতুলে নরম হবে। এখন চিনি অ্যাড করব পরিমাণ মতো, লবণ স্বাদ মতো। এইগুলো এখন একসাথে ভালো করে মিক্সড করে নিব। এখন আমি দুধ দিয়ে ব্যাটারটা গলিয়ে নেব। দুধটা অল্প অল্প করে দিব যাতে ব্যাটারটা খুব ভালো হয়। ব্যাটারটা অবশ্যই পাতলা হবে। ব্যাটারটা ঠিক এইরকম পাতলা হবে, ঘন হলে হবে না। ক্ষীরসা তৈরি করার জন্য আমি এখানে চাউলের গুঁড়াটা সামান্য পরিমাণে ভেজে নিব। চাউলের গুঁড়াটা ভেজে নেওয়ার কারণে স্মেলটা অনেক সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, চাউলের গুঁড়াটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। ক্ষীরসা তৈরি করার জন্য হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। স্মেলের জন্য সামান্য পরিমাণ এলাচের গুঁড়া দিয়ে দিব। চিনি অ্যাড করব 1/4 কাপ, কারণ আমি এখানে মিষ্টি দধি অ্যাড করব। লবণ পরিমাণ মতো। পাচ্ছেন দুধটা প্রায় অর্ধেক হয়ে এসেছে। আগে থেকে আমি চাউলের গুঁড়াটা দুধ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, সেটা এখন অ্যাড করব। এখন অ্যাড করব মিষ্টি দধি।
দেখতে পাচ্ছেন ক্ষীরসাটা একদম তৈরি হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিব। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখন তেল ব্রাশ করে নিব। থেকে যে ব্যাটারটা গুলিয়ে রাখছিলাম সেই ব্যাটারটা ১ চামচ পরিমাণ দিয়ে দিব। প্যান ধরে এভাবে ঘুরিয়ে রুটির আকারে শেপ দিয়ে দিব। ১ মিনিটে দেখতে পাচ্ছেন রুটিটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তার মানে অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ক্ষীরসা অ্যাড করব। ক্ষীরসাটা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। যে পাশে ক্ষীরসাটা দিয়েছি সেই পাশে আস্তে আস্তে করে ৩ থেকে ৪ বার ফোল্ড করে নিব। দেখতে পাচ্ছেন পাটিসাপটার মতো হয়ে গিয়েছে। পাটিসাপটা পিঠাটা একদম তৈরি, এখন নামিয়ে নেব। আপনাদের সুবিধার্থে আরেকটি পাটিসাপটা পিঠা আমি বানিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আকারে শেপ দিয়ে দিয়েছি। ৫ মিনিটেই তৈরি করতে পারেন এই পাটিসাপটা পিঠাটা। শীত না গরম না, যে কোনো সময় বাসার লোকদের এই পিঠাটা বানিয়ে খাওয়াতে পারেন। দেখতে পাচ্ছেন সুন্দর ফোল্ড করে নেওয়া হয়ে গেছে, পাটিসাপটাটাও হয়ে গেছে। এখন তুলে নেব।
ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবগুলো পাটিসাপটা পিঠা বানানো হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডসের ভিতর শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন। আজকের ভিডিও দেখে আপনাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, ভিডিও দেখতে দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সবার প্রথমে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।